শীত এলেই গ্রামে শুরু হয় নবান্ন উৎসব। তৈরি হয় বাহারি রকমের পিঠা। তো এই শীতে আপনাদেরকে পিঠা খাওয়ানোর জন্য নিয়ে আসলাম সেমাই পিঠা মেশিন। এটাকে অনেকে অনেক নামে চিনে থাকে, সেমাই পিঠা অথবা শিয়াই পিঠা। বাগেরহাটের ঐতিহ্যবাহী যেটা সেটার নাম হচ্ছে আঞ্চলিক নাম শিয়াই পিঠা। তো শিয়াই পিঠা বানানোটার জন্য খুব সহজ। আর এই মেশিন দিয়ে, এটা অনেক ভারী মেশিন, যে কারণে এটা ঘোরাইলেই শক্তি কম খরচ করতে হবে এবং পিঠা খুব দ্রুত তৈরি হবে। সময়কার বাগেরহাটের জনপ্রিয় পিঠা এই সেমাই পিঠা আস্তে আস্তে জনপ্রিয় হয়ে যায় সারা বাংলাদেশে। তো গ্রামের পিঠা আপনি শহরেও খেতে পারবেন। এই জন্য নিয়ে এসেছি আপনাদের সামনে এই সেমাই মেশিন। এই সেমাই মেশিন ইউজ করলে গৃহিণীদের সময় এবং পরিশ্রম দুইটাই কমে আসবে। খুব সহজেই এই পিঠা তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে এবং স্টোর করে অনেকদিন খেতে পারবেন। দাঁড়ান, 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 ভাবছেন যে ভিডিও নিয়ে আসলাম কিন্তু কোনো অফার নিয়ে আসলাম না। আজকে থাকছে ভিন্ন কিছু। মাত্র 30 সেকেন্ডের একটা রিভিউ ভিডিও শেয়ার করে পেতে পারেন এই সেমাই মেশিন ফ্রি। আমরা যারা হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন আমাদেরকে, তাদের থেকে লটারি করে আমরা তাদের ভিতর থেকে একজনকে এই সেমাই মেশিন ফ্রি দিব, যারা খুব সুন্দর রিভিউ ভিডিও বানাতে পারবে।